পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে এই দিন রবিবার একুশে জুলাই শহীদ স্মরণের জনসভার প্রস্তুতি জনসভা হয়ে গেল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন তপন চট্টোপাধ্যায়। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি ও তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
যে সভা পারুলিয়ার বুকে করছি এবং আপনারা লোকসভায় প্রচুর ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন, তার জন্য আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যে আশা, আপনাদের যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ করার চেষ্টা করব আমি আগামী দিনে। কারণ আপনাদের পারুলিয়া বাজার প্রায় আটশো বেশি দোকানদার আছে। তৃণমূল কংগ্রেস কোনো দোকানেই গিয়ে জোর করে চাঁদা নেয় না, এখানে মস্তানি করে না। এই মস্তানিটা কারা করে, কিভাবে করে, কেমন করে করে, সবটাই আমি জানি। তাহলে আপনারা যদি সেই আশাটা পূরণ করতে হয়, সেই পূরণটা আমি করিয়ে দেবো। কেমন করে করতে হয় সেটা আমি জানি। আজকের এই সভার সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা সহ পারুলিয়া বাজারের ব্যবসায়ীরত ব্যবসাদারবৃন্দ, পথ চলতি মানুষ, তরফ থেকে অভিনন্দন জানাই। স্বপনদা লোকসভা নির্বাচনের আগে এই জায়গায় এসে আমি স্বপনদা এবং আমাদের প্রার্থী শর্মিলা সরকার এখানে মিটিং করেছিলাম। আবার তেলনিপাড়া বাজারেও গিয়ে আমরা মিটিং করেছিলাম। কারণ আমরা সবাই তো হিন্দু। পারুলিয়া বাজারে আমরা সব ওপার বাংলার লোক, আমিও ওপার বাংলার লোক, আমরা সবাই কিন্তু হিন্দু। এখানে কোনো সংখ্যালঘু। তাই আপনাদের আমি কুর্নিশ জানাতে এসেছি। ওই মতুয়া সম্প্রদায়ের লোক বাগদায়, মতুয়া সম্প্রদায়ের লোক রানাঘাট, সেখানে শান্তনু ঠাকুরের বড় মা, সেই নিয়ে গন্ডগোল। তাই মমতা ঠাকুরের মেয়েকে এবার মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে।
আজকে দেখুন কত ভোটে জিতেছে। আর আপনাদের নেতা আমাদের মীরজাফর দলের, সে বলছে আঙুলের ছাপ নেই সেই একশো লোককে নিয়ে আমি ওই রাজ্যপালের কাছে গিয়ে ধর্ণা দেব। তা রাজ্যপালের কাছে গিয়ে ধর্ণা দেবেন, কোন রাজ্যপাল? যে রাজ্যপালের কাছে গিয়ে একজন মহিলা যেতে ভয় পায়, সেই রাজ্যপাল তো, সেই রাজ্যপাল তো থানার মাঠে এসে মিটিং করে বলছে সেই মীরজাফর, ওকে তো বিধানসভায় দেখবো আমি, বিধানসভায় জিজ্ঞেস করব যে আমার নাকি দুটো ফ্ল্যাট আছে, অসৎ উপায়ে আমি কিনেছি, সেই ফ্ল্যাটের চাবির মধ্যে একটা চাবি দেন, একটা আপনাকে দেবো, একটা আমি নেব। কোথায় আছে আপনি জানেন? আর আমার মেয়ে নাকি থার্ড ডিভিশনে পাস করেছে, আপনি তো আমার বইয়ে আছে আপনি এম এ পাস, আমার মেয়ে ডবল এম এ পাস, তাহলে আপনার সার্টিফিকেটও খুলতে বলবো, আমার মেয়েরটাও খুলতে বলবো, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে থার্ড ডিভিশনে না ফার্স্ট ডিভিশনে, বোঝা যাবে।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.